বর্তমানে পৃথিবীর মুসলিম দেশগুলোর মোট জনসংখ্যা: কাজাখস্তান দুই কোটি এক লাখ, মালি দুই কোটি তেরো লাখ, বুরকিনা ফাসো দুই কোটি চব্বিশ লাখ, সিরিয়া দুই কোটি উনত্রিশ লাখ, নাইজার দুই কোটি তেপ্পান্ন লাখ, ক্যামেরুন তিন কোটি এক লাখ, আইভরি কোস্ট তিন কোটি নয় লাখ, সৌদি আরব তিন কোটি একুশ লাখ, মোজাম্বিক তিন কোটি একচল্লিশ লাখ, মালয়েশিয়া তিন কোটি বিয়াল্লিশ লাখ, ইয়েমেন তিন কোটি চুয়াল্লিশ লাখ, উজবেকিস্তান তিন কোটি একষট্টি লাখ, মরক্কো তিন কোটি উনআশি লাখ, আফগানিস্তান তিন কোটি বিরানব্বই লাখ, ইরাক চার কোটি বারো লাখ, আলজেরিয়া চার কোটি চুয়ান্ন লাখ, উগান্ডা চার কোটি সাতাত্তর লাখ, সুদান চার কোটি একানব্বই লাখ, তুরস্ক আট কোটি তেপ্পান্ন লাখ, ইরান আট কোটি পঁচাত্তর লাখ। মিশরের মোট জনসংখ্যা এগারো কোটি। বাংলাদেশের মোট জনসংখ্যা আঠারো কোটি নয় লাখ, নাইজেরিয়া তেইশ কোটি, পাকিস্তান চব্বিশ কোটি দশ লাখ, ইন্দোনেশিয়া সাতাশ কোটি।